আসসালামু আলাইকুম। ট্রেজার এনএফটির আর একটা আপডেটে আপনাদের স্বাগতম। তো ট্রেজার এনএফটি বা Treasure fun যাই বলি না কেন, সেটা তো উইথড্র নিয়ে একটা ইস্যু তৈরি হয়েছে যে উইথড্র আসতেছে না। অলরেডি 96 ঘন্টা পার হয়ে গেছে অনেকেরই। তো আমার যেহেতু কালকে সকালে 96 ঘন্টা পার হবে, এখন আমার $92 withdrawal পেন্ডিং আছে, এটা আসছে না। তো কেন আসছে না এটা আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে হিউজ পরিমাণে এয়ারড্রপ দিচ্ছে, তো নেটওয়ার্ক বা সিস্টেম একটু বিজি, যার কারণে TUFT token শুধু উইথড্র হচ্ছে। আর তো শুধু ওখানে TUFT টোকেনটাই উইথড্র হচ্ছে, তো USDT withdraw হচ্ছে না, কারণ স্টাফ বা উইথড্র সিস্টেম পুরাটাই এর পেছনে ব্যয় হচ্ছে আর কি। তো যাই হোক, তো এই ধরনের ক্যাপাসিটি হয়তো কোম্পানির নাই যে একসাথে সবগুলো চালাবে। তো এরই ধারাবাহিকতায় আজকে একটা নতুন আপডেট আসছে যে এখানে আপনারা আসলে আপনারা দেখতে পাবেন যে নোটিফিকেশন, এই যে 22 তারিখ, আজকে 22 তারিখ আসছে। তো এখানে কি আসলো, announcement on the extension of TUFT airdrop and listing information. হ্যাঁ, তো এখানে যদি একটু পড়ি, তো এখানে আপনারা আরও ক্লিয়ার হবেন। withdrawal নিয়ে আপডেটটা আসছে। তো এখানে in view of community feedback, the claim periods of the second round of TUFT airdrop is only 2 days. তো TUFT-র যে এয়ারড্রপটা ছিল 2 দিনের জন্য দিয়েছিল, আমরা সবাই জানি 18-19 তারিখ, তো ওটা শেষ হয়ে গেছে। The platform has decided to extend the second round of airdrop to June 2। কিন্তু তারা এই কোম্পানির সিদ্ধান্ত নিয়েছে যে এই এয়ারড্রপটা জুনের 2 তারিখ পর্যন্ত চালাবে, কারণ তারা যে 2 দিন সময়ে 3000 TUFT token যে এয়ারড্রপটা দিয়েছিল সেটা এখনও তারা কমপ্লিট করতে পারে নাই, সবাইকে সাকসেসফুল করতে পারে নাই। তো যার কারণে এরা জুনের 2 তারিখ পর্যন্ত এটাকে এক্সটেন্ড করার চিন্তা করেছে, সময়টা বাড়াচ্ছে আর কি। তো এই জিনিসটা আবার এখানে বলেছে ব্র্যাকেটে, please note this extension will be adjusted based on community feedback. কিন্তু এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই যে 2 তারিখ পর্যন্ত কি উইথড্র বন্ধ থাকবে কিনা বা 2 তারিখ পর্যন্ত সবাই টোকেন দিতে থাকবে। তো এটা আবার অ্যাডজাস্ট করা যাবে কমিউনিটি ফিডব্যাক অনুযায়ী, এরকমটাও তারা বলছে। তো এখানে দেখুন, in addition the large scale airdrop of TUFT is still ongoing. তো আরও তারা বলতে চায় যে একটা বড় অ্যামাউন্টের TUFT token এখনও অনগোয়িং আছে, দেওয়ার তালে আছে আর কি, দিচ্ছে, যার কারণে সিস্টেমটা busy. However, the platform's risk control system recently discovered that there are a lot of illegal arbitrage and malicious operation in the airdrop process. তো এখানে আর একটা মানে একটা যে হুমকির কথা আর কি, অ্যালার্মিং সিচুয়েশন তৈরি হয়েছে হয়তো তাদের জন্য, যে তো এই প্ল্যাটফর্মকে ঘিরে বা এই এয়ারড্রপকে ঘিরে রিস্ক কন্ট্রোল সিস্টেম যে কোম্পানির আছে তারা এটা দেখতে পাইছে যে এই এয়ারড্রপকে ঘিরে ইলিগাল অ্যাক্টিভিটি হচ্ছে, ইলিগালি বা কি বলে মেলিশিয়াস অপারেশন চলছে আর কি। এই এয়ারড্রপকে ঘিরে অনেকে অনেকে দুর্নীতি বা অনেক চালাকি চলছে আর কি, যার কারণে তারা এটা নিয়ে একটু টেনশনে আছে বা একটু সময় নিচ্ছে আর কি, যার কি করা যেতে পারে এর থেকে উত্তরণের জন্য। তারপরে কি বলছে, therefore given that the airdrop is still ongoing, তারপরেও তারা ওই এয়ারড্রপটা চালাচ্ছে, এই হুমকি সত্ত্বেও চালাচ্ছে। The platform has decided that during the airdrop period the platform assets will only support TUFT deposits, withdrawals and internal exchanges. তো এখানে ক্লিয়ার আমরা এখন হলাম যে এই সময়টাতে, এই 2 জুন পর্যন্ত যে সময়টা এয়ারড্রপ চলছে, এই সময়টাতে শুধু TUFT deposit করা যাবে এই প্ল্যাটফর্মে, উইথড্র করা যাবে এই প্ল্যাটফর্ম থেকে। হ্যাঁ, তো এরকমটাই তারা বলছে। তো USDT এখান থেকে উইথড্র দেওয়া যাবে না। তো আপাতত USDT এই কারণে আমরা পাচ্ছি না। তো এরপরে যারা উইথড্র দিবেন অবশ্যই TUFT টোকেনে উইথড্র দিবেন। TUFT টোকেনে উইথড্র দিলে এটা সাকসেসফুল হবে খুব তাড়াতাড়ি বা 96 ঘন্টার মধ্যেই হবে। তো এটাই ছিল লেটেস্ট আপডেট। কিন্তু এখানে আপনাদের অবগতির জন্য আর একটু জানাই যে TUFT টোকেনে যদি আমরা এখানে উইথড্র দিই, কারণ এখানে আমরা TUFT token income করবো, আর্নিং করবো 2 সেন্ট হিসাবে, কিন্তু আমরা যখন এক্সচেঞ্জে নিয়ে যাব, বাইন্যান্সে নেন বা ট্রাস্ট ওয়ালেটে বা মেটামাস্কে যেখানে নেন না কেন, সেখানে কিন্তু আপনার দাম কিন্তু কম। তার মানে এখানে আপনি আপনার হিসাবে $100 উইথড্র দিলেন 2 সেন্ট হিসেবে, আর ওইখানে কিন্তু আপনি পাবেন তারও অনেক কম। আপনি হয়তো ওখানে $100 হয়ে যেতে পারে $30, ঠিক আছে? তো এটা মাথায় রেখে অবশ্যই আপনারা উইথড্র দিবেন এবং উইথড্র দেওয়ার আগে আর লাভ লস হিসাব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।